এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সম্ভবত ঘূর্ণিঝড় রেমাল তার গতিপথ আবারও পরিবর্তন করে এবার সরাসরি গঙ্গাসাগর এবং বাংলাদেশের বাগেরহাট ও খুলনা অঞ্চলের মধ্য দিয়ে স্থলভাগে আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। রবিবার সকাল থেকে সন্ধ্যের মধ্যেই এই ঘূর্ণিঝড় কিন্তু তাণ্ডব চালাতে চালাতে উপকূলবর্তী জেলাগুলিতে আছড়ে পড়বে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 120 থেকে 150 কিলোমিটার পর্যন্ত। তো দর্শক বন্ধু, আমরা এখন জেনে নেব আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলার আবহাওয়া ঠিক কেমন থাকবে। বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হতে পারে, এর পাশাপাশি বিশেষ করে কোন জেলাগুলির ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা জারি করা হয়েছে, তো এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর কি কি তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। তো দর্শক বন্ধুরা, দেখা যাচ্ছে শনিবার দিন কিন্তু ঘূর্ণিঝড় রেমাল বাংলার খুবই কাছে চলে এসেছে এবং এর প্রভাবে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। যদি আমরা আবহাওয়ার মডেলের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের কলকাতা সহ হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, তারই পাশাপাশি দেখা যাচ্ছে জয়নগর, গোসাবা, বারুইপুর এবং তমলুকের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। শনিবার বাংলাদেশে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, যার ফলে কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, মতিরহাট, সেনবাগ, তার পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, চিট্টগং এবং ওপর দিকে যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, অমরপুর, আগরতলা, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, পাবনা, সাতক্ষীরা, শৈলকুপা এইসব জায়গায় কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস শনিবার দিন। এখন আমরা দেখে নেব যে রবিবার দিন বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় রিমাল রবিবার দিন রাত 2টোর সময় কিন্তু উপকূলবর্তী এলাকায় ল্যান্ডফল করতে পারে। এর পাশাপাশি ঝড়ো দমকা হাওয়ার সাথেই বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রবিবার ভোরবেলা থেকেই শুরু হয়ে যাবে।
এখন দেখা যাচ্ছে রবিবার সকাল 6টা থেকে 8টার মধ্যেই ঘূর্ণিঝড় রিমাল কিন্তু ল্যান্ডফল করেছে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলে। এর প্রভাবে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত কিন্তু রবিবার সকাল থেকেই লক্ষ্য করা যাবে। এর প্রভাবে বালাসোর, হলদিয়া, খড়গপুর, জামশেদপুর, কলকাতা, তারই পাশাপাশি মেহেরপুর, খুলনা, বরিশাল, চিটাগং, কুমিল্লা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, বরিশাল, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রবিবার সকাল থেকেই লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা রবিবার দিন যদি আরও পরের দিকে দেখি তাহলে যা দেখা যাচ্ছে, দুপুর 2টোর মধ্যে কিন্তু বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড় রিমাল পুরোপুরিভাবে ল্যান্ডফল করে ফেলেছে, যার ফলে প্রত্যেকটি জায়গাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বজায় থাকবে।